বিশ্বাস করেন, তিনটি মসজিদ বাদ দিয়ে অন্য কোন মসজিদ যদি কোনো ব্যক্তি মনে করে ওই কারামতিয়া মসজিদ গেলে, ওই অমুক মসজিদ গেলে, ওই শাহজালালের ওই মসজিদ গেলে, ওই শাহপরানের ওই মসজিদ গেলে, ওই শাহ মখদুমের ওই মসজিদ গেলে, অমুক তমুক পীরের দরবারের ওই মসজিদে গেলে আমি যদি ওখানে দুই রাকাত সালাত আদায় করি, আর ওইখানে যদি আমি হাত তুলে আল্লাহর নিকটে চাই, আর এই শাহজালালের মাজারের ওসিলায়, শাহপরানের কবরের ওসিলায়, এই সমস্ত মাজারের ওসিলায় আমার দোয়া কবুল হবে, এই কনসেপ্ট নিয়ে যদি কোনো ব্যক্তি ইবাদত করে, আল্লাহর কসম করে বলতেছি, এ মুশরিক হয়ে মৃত্যুবরণ করবে। এই অবস্থায় যদি মৃত্যুবরণ করে, মরলে তাকে জানাজা দেওয়া যাবে না, কেন সে মুশরিক। তিনটি মসজিদ বাদ দিয়ে অন্য কোন মসজিদে আপনি কল্যাণ কামনা করতে পারবেন না। এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাইতুল্লাহিল হারাম তথা মক্কার ওই ঘর, কাবা ঘর। দুই, মসজিদুন নববী, মসজিদ নববী তথা মদিনার ওই মসজিদ, যে মসজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করে গিয়েছেন। আর একটি মসজিদ হলো জেরুজালেমের মধ্যে মসজিদুল আকসা। এই তিনটি মসজিদে কল্যাণ কামনার জন্য যাওয়া যাবে। এই তিনটি মসজিদ ছাড়া পৃথিবীর কোন মসজিদে যদি কোনো মুসলমান যদি কোনো মুসলমান যায় কল্যাণ কামনার জন্য, ওই ব্যক্তি মুশরিক, ওই ব্যক্তি মুশরিক, ওই ব্যক্তি মুশরিক। তিনটি মসজিদ বাদ দিয়ে অন্য কোন মসজিদের মধ্যে আপনি কল্যাণ কামনার জন্য যাইতে পারবেন না। আর ভিড় জমাচ্ছে মসজিদের মধ্যে গিয়ে, ওই যে পাগলা মসজিদের মধ্যে দুই মাস তিন মাস পর সিন্দুক খুলে পাঁচ সাত দশ কোটি টাকা সেখানে ইয়া পাওয়া যায়। কারা দান করে? জিনরা দান করে, ফেরেশতারা দান করে। ওখানে ওই পাগলা মসজিদে যে জন্য মানুষ দান করে, এই দান করে সে মুশরিক। আপনি বলবেন দান করেও মুশরিক কেন নয়? দান একটা ইবাদত নয়? দান করেও মসজিদ সঠিক জায়গায় দান করতে হবে, নিয়ত ঠিক রেখে দান করতে হবে। সব দিক থেকে ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহকে সাব্যস্ত করে, একমাত্র আল্লাহকে একক মাবুদ হিসেবে গ্রহণ করে তার ইবাদত করতে হবে, দানও করতে হবে তার জন্য, সালাত আদায় করতে হবে তার জন্য। সারা পৃথিবীর সমস্ত মসজিদের সম্মান মর্যাদা সমান। আল্লাহ তাআলা বলছেন সূরা জিনের আঠারো নম্বর আয়াত, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, এই পৃথিবীতে যত মসজিদ রয়েছে সমস্ত মসজিদ হলো আল্লাহর ঘর। ফালা তাদউ মা আল্লাহি আহাদা, আর আল্লাহর সাথে অন্য কাউকে তুমি অংশীদার স্থাপন করিও না, তথা আল্লাহর সাথে অন্য কাউকে তুমি ডাকিও না। আপনি ওই মসজিদে গিয়ে আল্লাহর কাছে আল্লাহর জন্য সালাত আদায় করলেন, আর এইটা মনে করতেছেন যে আমার শাহপরান, আমার অমুক পীর, পীরে কামেল, আমার অমুক যাকে আমি গাউসুল আজম মানি, সে আমার এই দোয়াকে পৌঁছাই দিবে, এইটা যদি আপনি মনে করেন, তাহলে আপনার মাঝে আর ওই হিন্দুর মাঝে, ওই খ্রিস্টানের মাঝে, ওই ইহুদির মাঝে কোনো পার্থক্য নেই। ইহুদি খ্রিস্টানরা, ওই হিন্দুরা কেন মূর্তির পূজা করে? তারা ডিরেক্টলি এসে আল্লাহর ইবাদত করে না কেন এখানে? তারা মনে করে আমাদের ইবাদতগুলো আমরা পৌঁছাইতে পারবো না, আমাদের ইবাদতগুলো এই মূর্তিগুলো পৌঁছাই দিবে, এরা মাধ্যম।
আর এই কনসেপ্ট আমাদের মুসলমানদের মাঝে আসছে, আমাদের দোয়া কবুল হবে না, আমাদের চাওয়া কবুল হবে না, আমরা যদি আমাদের মুর্শিদদেরকে না ধরি, তাদের মাধ্যমে যদি আমরা দোয়া পৌঁছাই না দেই, আমরা তো খুব মানে খুব গুনাহগার বান্দা, আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। অতএব মুর্শিদের মাধ্যমে, মাধ্যম এক কথায় ভায়া মাধ্যম, মিডিয়ার মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলার নিকটে দোয়া পৌঁছাতে হবে। ভুল কনসেপ্ট। ওই কনসেপ্ট হলো ইহুদির, খ্রিস্টানের, হিন্দুর, আর এই কনসেপ্ট হলো মুসলমান। মুসলমান আর ওই হিন্দুর মধ্যে কি পার্থক্য থাকলো? কি পার্থক্য আছে? বান্দা যখন আল্লাহু আকবার বলে, ডিরেক্টলি কানেকশন তার তার রবের সাথে হয়ে যায়। যখন আপনি ফোন দিচ্ছেন, নির্দিষ্ট নাম্বার উঠিয়ে যখন আপনি বাসায় ফোন দিলেন, যখন ফোনটা রিসিভ করলে, রিসিভ করার পর যখন আপনার কানেকশনটা ডিরেক্টলি হয়ে গেল, আপনি কথা বলতেছেন, অনুরূপ ভাবে আপনি আল্লাহু আকবার আল্লাহর সামনে যখনই আপনি দাঁড়াইছেন, আল্লাহ আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বেঁধেছেন, তখনই আপনি আপনার রবের সাথে কথা বলতেছেন। সুবহানাল্লাহ বলেন। আপনি আপনার রবের সাথে কথা বলতে ধরলেন, কোনো ভায়া মাধ্যমের প্রয়োজন নেই, কোনো ভায়া মাধ্যমের প্রয়োজন নেই, কোনো পীরের কাছে যাওয়ার দরকার নেই। পীরে কামেল মানে ও হলো শয়তানে কামেল, পুরা শয়তান তার উপর ভর করছে। প্রিয় উপস্থিতি, আসুন আমরা তাওহীদটা বোঝার চেষ্টা করি। একটা তাওহীদ বাকি থাকলো, এই তাওহীদটাও আমি বুঝাইতে পারলাম না। আমরা আগামীতেই এই তাওহীদের উপর আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে সঠিক তাওহীদপন্থী ব্যক্তি হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন তাদের প্রত্যেকের একটাই দায়িত্ব, তা হলো তাওহীদ প্রতিষ্ঠা করা, যেটা কোরআনের আয়াত আমি একটু আগে বললাম। মানে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। নবী রাসূলগণকে পাঠানোর উদ্দেশ্যই হলো আল্লাহর ইবাদত করা। আল্লাহ তাআলা তো কিতাব নাজিল করতেন না, নবী রাসূলকে পাঠানোর দরকার ছিল না যে মানুষকে দিয়েছি, মানুষকে আকল দিয়েছি, মানুষ দেখি কি করে নিজের চিন্তাধারা দিয়ে। কিন্তু আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের শিক্ষকগণকে পাঠানো হয়েছে, আমাদের কিতাব দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের কনস্টিটিউশন রয়েছে। এইটা হলো, এইটা পাঠানোর মূল উদ্দেশ্যই হলো মানুষকে তাওহীদপন্থী করা, আল্লাহর ইবাদতে, একমাত্র আল্লাহর ইবাদতে মগ্ন হওয়া। আর সেখানে আমাদের মুসলিমরা আল্লাহর ইবাদত করে, মাজারের ইবাদত করে, আল্লাহর ইবাদত করে, পীরের ইবাদত করে। আপনারা মোবাইলের মধ্যে দেখবেন কিছু পীর আছে, ভণ্ড পীর, এই যে চেহারা, ওরে সর্বনাশ, তাদের পায়ের সামনে গিয়ে সিজদা করতেছে। আস্তাগফিরুল্লাহ। এর কি তাওহীদুল উলুহিয়া গ্রহণ করছে? এ কোন তাওহীদ বুঝলো? এ কোন কোন মুসলমানকে মুসলমান বলা যাবে না। ওর ঈমান কেটে গেছে, ওর ঈমান কেটে গেছে। আবারও কালিমা শাহাদাত করে তাকে ইসলাম কবুল করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা।
লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা বলে আবারও ইসলাম গ্রহণ করতে হবে। তাছাড়া ও যত নামাজ পড়বে, রোজা রাখবে, যাই করুক না কেন, কাবা ঘরে গিয়ে যদি তার কপাল ঠেকাতে ঠেকাতে কপাল দিয়ে যদি রক্ত বাইর হয়ে যায়, এ মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করবে যদি কিনা তওবা না করে। একমাত্র সিজদা দেওয়ার একমাত্র মাবুদ হলেন আল্লাহ, একমাত্র মালিক হলেন আল্লাহ। তার সামনে আমরা এই মস্তককে অবনত করব, আর অন্য কারো নিকটে নয়, কোন পীর, কোন মাজার, কোন ওলিয়া উলিয়া, কোন ব্যক্তির নিকটে নয়। পায়ের সামনে গিয়ে কিভাবে সামনে পায়ের সামনে এসে মানুষরা সিজদা করতেছে, সিজদা করতেছে আর টাকা দিচ্ছে, টাকা পকেটে রাখতেছে। সাবধান থাকবেন আপনারা, এই সমস্ত প্রতারক ধর্ম ব্যবসায়ীদের থেকে আপনারা সাবধান থাকবেন। যেখানে বাবা মার মায়ের পায়ের নিচে জান্নাত, আল্লাহ রাসূল বলেছেন মায়ের পায়ের নিচে জান্নাত, সেখানে বাবা মাকে এরকম করে ছুঁয়ে তাদেরকে সম্মান জানানো যাবে না। বাবা মাকে সম্মান, এরকম সম্মান হাত দিয়ে ছুঁয়ে তাদের পায়ের নিচে এসে মাথা ঠেকানো যাবে না। সেখানে কোন পীর, সে কোথা থেকে আসলো, কোন দরবেশ সে, যে তার মাথার সামনে গিয়ে, তার পায়ের সামনে গিয়ে একজন মুসলমান মাথা মাথা মানে মস্তক একবার অবনত করে দিবে? এরা নিজেরা মুশরিক, এরা মানুষদেরকে বানাচ্ছে মুশরিক। এজন্য আল্লাহ তাআলা বলছেন সূরা সূরা মাইদার পাঁচ নম্বর আয়াতের মধ্যে বলছেন যে এক শ্রেণীর ব্যক্তি ঈমান আনয়ন করবে, ঈমান আনয়ন করার পর ওহুম আকসারুহুম বিল্লাহ, আল্লাহর উপর অধিকাংশ মানুষ ঈমান আনয়ন করার পরেও তারা মুশরিক হয়ে মৃত্যুবরণ করবে। কারা? আল্লাহর উপর ঈমান আনয়ন করার পরেও এক শ্রেণীর অধিকাংশ মানুষ মুশরিক হয়ে মৃত্যুবরণ করবে। কারা এরা? এই ভণ্ড পীর, এই মাজার পূজারী, এই পীর পূজারী, এরা এরা ইমানদার দাবি করার পরে এরা মুশরিক হয়ে মৃত্যুবরণ করবে। আপনি আয়াতটা মিলে নেবেন। এই আয়াত আমি আগে বুঝিনি যে একজন ইমানদার ব্যক্তি আবার কিভাবে মুশরিক হয়। সে তো ঈমান আনছে আল্লাহর উপর, সে মুশরিক হয় কিভাবে? তো মুশরিক হয় এইভাবে। আসুন আমরা তাওহীদটাকে বুঝি, আল্লাহর ইবাদত করব, একমাত্র আল্লাহর ইবাদত, আর কারো ইবাদত নয়। পায়ের সামনে গিয়ে আপনি মস্তক যখন বিনত করলেন, তখন আপনি আল্লাহর ইবাদত ইবাদত করলেন, ওই পীরেরও ইবাদত করলেন। আপনি মাজারে গেলেন, সেই মাজার দান করলেন, আপনি আল্লাহর আল্লাহর ইবাদত করলেন, ওই মাজারেরও ইবাদত করলেন। তার মানে আপনি ইবাদতের ক্ষেত্রে অংশীদার স্থাপন করলেন। আপনি আপনি বলতেছেন যে দুইজনের ইবাদত করতে হয়, একটা আল্লাহর, একটা মাজারের। এজন্য আমাদেরকে তাওহীদটা বুঝতে হবে। ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহকে সাব্যস্ত করতে হবে ইবাদতের জন্য, আর অন্য কাউকে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে।